ওকে, নেমে গেছি। প্যারাশুট খুল। এবার এখানে নামতে হবে এবং সরাসরি প্লেনটা চুরি করতে হবে, যাতে এই গার্ডগুলো আমাকে দেখতে না পায়। আচ্ছা, গার্ডগুলো আমাকে দেখ, কি গার্ডগুলো গুলি করতেছে না কেন? আচ্ছা, তাহলে ওরা গার্ডগুলোকেও ই খাওয়িয়েছে। চলো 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 চলো। আচ্ছা, গার্ডগুলোকেও এরা ই খাওয়িয়ে নিয়ে আসছে, টাকা খাওয়াই নিয়ে আসছে। তো এই গার্ডগুলো আমাকে কিছু করতেছে না, তো ভালোই। তো চলো আমরা এখন প্লেনটায় উঠি। আচ্ছা, গার্ডগুলোতে তো টাকা খাওয়াচ্ছে, কিন্তু ওইগুলোর কি অবস্থা? আচ্ছা, এরা আসতেছে।
হাই, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ফ্র্যাঙ্কলিন করতে যাচ্ছে একটা দুর্দান্ত মিশন, সেটা হচ্ছে GTA five এর সবচাইতে বড় বিমান বিমান চুরির মিশন। মানে যেই বিমান দিয়ে মিলিটারিরা তাদের দরকারি জিনিসপত্র আনে, মানে ট্যাঙ্ক হতে পারে, বিভিন্ন যুদ্ধ জাহাজ হতে পারে, গোলা বারুদ হতে পারে, এইগুলো আনে। তো এই বিমানটা চুরি করার মিশন দিয়েছে আমার একটা বড় গ্যাংস্টার। তো চলো ভিডিওতে যাই এবং দেখি ফ্র্যাঙ্কলিন কিভাবে এই ভিডিওটা মিশনটা করে।
তো আমি চলে আসছি বাইরে। এখন আমাকে যেতে হবে সেই মিলিটারি বেসে, কেননা ওই প্লেনটা আছে মিলিটারি বেসে। তো আমি এই প্লেনটা এখানে এনে রেখেছি কিছুদিন আগেই ওই প্লেনশনটা করার জন্য। মানে আমাকে যে মিশনটা দিয়েছে না, সেটা একটা দুর্দান্ত মিশন, তোমরা জানো। আর সেই মিশনটা করতে হলে এই প্লেনটার প্রয়োজন অনেক, কেননা আমরা প্রথমে মিলিটারি বেসের সামনে যাব এবং আমি আজকে গাড়িতে যেতে পারবো না, কারণ আজকে প্রচুর অ্যালার্ট তারা, এই জন্য আমাকে গাড়িতে যাওয়া যাবে না, আমাকে যেতে হবে হচ্ছে প্লেন দিয়ে। তো প্লেন দিয়ে সেই ক্ষেত্রে আমার হচ্ছে এই প্লেনটা খুবই ফেভারিট, মানে এই প্লেনটা খুবই ছোটখাটো, এটা দিয়ে খুবই তাড়াতাড়ি সেখানে যাওয়া যায় এবং এটা দিয়ে সহজে রাডারে ধরাও পড়ে না। তো চলো আমরা সেখানে যাই। আর হ্যাঁ, আমার কিন্তু পুলিশকে টাকা খাইয়ে স্টার ওঠানো বন্ধ করে দিয়েছি, মানে এবং আমার হেলথ ইনফিনিটি করে নিয়েছি, কারণ এই মিশনটা যদি একবার লস হয়, মানে একবার যদি না করতে পারি, তাহলে আমি এই মিশনটা দ্বিতীয়বার আর করতে পারবো না। তো এই কারণে, আচ্ছা এই যায় না কেন, এই যা, আচ্ছা এটা যায় তো যাইতেছে না, ওর বন্দুক দেখাইতে হবে।
Take that, nigga.
যা ভাই, এটা যাইতেছে না কেন?
Man, you pathetic, fool.
এই ভাই
Hey, let's do this then.
যা মনিকা। আচ্ছা, যেটা বলতেছিলাম, আচ্ছা হরনটা বন্ধ হয় না কেন এখনো? আচ্ছা, বন্ধ হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম, তো আমাদের মিশনটা একবারই করার চান্স থাকবে, এই জন্য আমি সবকিছু একদম প্রিপারেশন নিয়ে আসছি আজকে, যে মিশনটা আজকেই করব। তো চলো আমরা সেখানে যাই মিলিটারি বেসের উদ্দেশ্যে, এবং প্রথমে আমাদের মিলিটারি বেসে একটা লোকেশন লাগাতে হবে, কারণ সেখানে যেতে হলে লোকেশন ছাড়া যাওয়া যায় না। তো এখানে একটা লোকেশন লাগাবো এবং আমি ডাইরেক্ট প্লেন থেকে জাম্প করব। তো চলো এই প্লেনটা নিয়ে আমরা, এই প্লেনটার একটা মাত্র কারণে আমার অনেক প্রিয়, এই প্লেনটা সহজেই উড্ডয়ন করা যায়। আচ্ছা কি হচ্ছে? আচ্ছা এই চলতেছে, দেখছো এখান থেকে এই প্লেনটা উড়া উড়া উড়ানো গেল। তো চলো এখন আমরা সেইখানে যাই, মিলিটারি বেসের উদ্দেশ্যে যাই।
তা এই প্লেনটা নেওয়ার একটাই কারণ, খুবই ছোট এই প্লেনটা। এই প্লেনটার মতো ছোট আর কোনো প্লেন নাই GTA five এ। ও হ্যাঁ, একটা প্লেন বলা যাবে না ওইটাকে, কারণ ওইটা আবার এত উপর দিয়ে উঠতে পারে না। ওটা হচ্ছে একটা বাইক, যেটার মিশন আমার করা আছে, তুমি চাইলে দেখতে পারো। আমার ভিডিওতে আছে ওটা দেওয়া, তুমি চাইলে দেখতে পারো। তো আচ্ছা, আহ, আমরা এখন যাই। আর হ্যাঁ, আহ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, কারণ এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব ছাড়া তো কেউ পাবে না। তো আচ্ছা, তাহলে আমরা মিশনের বরাবরই যাই, মানে আমরা মিলিটারি বেসে সরাসরি উঠে যাই। আর এই প্লেনটা সহজে ল্যান্ডিং করা অনেক সহজ, আর কন্ট্রোলিং এর কথা তো বাদই দিলাম। আচ্ছা, আমরা মেবি পৌঁছে গেছি। আচ্ছা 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 আচ্ছা, দেখছো কত বড় বিপদ থেকে বেঁচে গেলাম। এখন অন্য প্লেন হইলে সোজা একদম দিত আমাদের ভরে। তো আচ্ছা, মিলিটারি বেসটা প্রায় কাছাকাছি চলে আসছি। ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে মিলিটারি বেসের, তো ওই ইসের রেডারের নিচে থাকতে হবে আমাকে আর কি। উম, মানে বেশি উপর দিয়ে উঠলে ওরা ডিটেক্ট করে ফেলবে আমাকে। তো আমি একদমই নিচ দিয়ে উঠতেছি। আচ্ছা, একটা প্লেন আমার উপর দিয়ে আছে। আচ্ছা, একটু নিচ দিয়ে উঠি আমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একদম কাছাকাছি চলে আসছি, আমাদের একটু নিচ দিয়ে উঠতে হবে। তো আমাদের একটু আগে পজিশনটা দেখতে হবে যে কি কি প্লেন আছে ওইখানে। মানে ওইখানে যদি উন্নত মান, আচ্ছা ওই যে প্লেনটা দেখা যাচ্ছে এখান থেকে, আমাদের ওই চুরি চুরি করতে হবে ওই প্লেনটাকেই, ওই প্লেনটাকে চুরি করতে হবে। আচ্ছা, আমরা একটু নিচে নামি, কারণ এত উপরে ওঠা উঠানো ঠিক হবে না। ওই নিচে না উঠলে আবার ওরা রাডারে ধরে ফেলবে আমাকে। আচ্ছা, একটু নিচে নামি এবং আমরা এখানে একটু ল্যান্ড করি। আচ্ছা, এখানে একটু ল্যান্ড করেছি। এবার একটু একটু আগে প্ল্যানিং করতে হবে যে কিভাবে কি করতে হবে। আচ্ছা, আমাকে বলা হয়েছিল এইখানে আমি আহ, যাওয়া মাত্র আমাকে কিছু হবে না, কিন্তু আমাকে যাওয়া মাত্রই এখান থেকে গুলি করবে এবং আহ বোমা ছাড়বে। মানে আহ, যেই প্লেনগুলো আছে এটার ভিতরে, মানে ফ- এই মিলিটারি বেসের ভিতরে সেগুলো আমাকে মারবে। তো এই জন্য আমি আমার প্লেনটাকে একটু আপডেট করেছি। আপডেট করতে বলতে এটাকে একটু আপডেট করে একটু মডিফাই করেছি, যাতে করে আমার প্লেনটা সহজে বাস্ট না হয়, মানে ব্লাস্ট না হয়। তো চলো এখন আমি সরাসরি যাব এবং উপরে যাব। আমি এবার আমি উপরে উঠবো, কারণ নিচে থেকে বেশি আহ, মারামারি হবে। তো এই কারণে আমি এখন উপরে উঠবো। তো চলো প্লেনে উঠি এবং উপরে থেকেই প্যারাশুট দিয়ে নেমে তারপরে আমরা আহ, কাজটা করব। তো চলো আমরা এখন উপরে উঠি।
তো আমরা উপরে উঠে গেছি এবং ইউএস আর্মি আমাকে ই দিয়ে দিয়েছে। এবার এই প্লেনটা সামনেই দেখা যাচ্ছে, তা আমাকে কন্ট্রোলটা করতে হবে আগে, ঠিকঠাক কন্ট্রোল করতে হবে। আচ্ছা, আমাকে এবার নেমে যেতে হবে, তো নেমে যাই আমি। ওকে, নেমে গেছি। প্যারাশুট খুল। এবার এখানে নামতে হবে এবং সরাসরি প্লেনটা চুরি করতে হবে, যাতে এই গার্ডগুলো আমাকে দেখতে না পায়। আচ্ছা, গার্ডগুলো আমাকে দেখ, কি গার্ডগুলো গুলি করতেছে না কেন? আচ্ছা, তাহলে ওরা গার্ডগুলোকেও ই খাওয়িয়েছে। চলো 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 চলো। আচ্ছা, গার্ডগুলোকেও এরা ই খাওয়াই নিয়ে আসছে, টাকা খাওয়াই নিয়ে আসছে। তো এই গার্ডগুলো আমাকে কিছু করতেছে না, তো ভালোই। তো চলো আমরা এখন প্লেনটায় উঠি। আচ্ছা, গার্ডগুলোতে তো টাকা খাওয়াচ্ছে, কিন্তু ওইগুলোর কি অবস্থা? আচ্ছা, এরা আসতেছে, প্লেনটা চড়তেছে না কেন? আচ্ছা, এই যে চলতেছে। ভাই, এই যে এটা তো এটা তো এইটা তো আমাকে মার মারা মারার চেষ্টা করতেছে। আচ্ছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি যেতে হবে, যে পর্যন্ত ওই তাড়াতাড়ি আহ হেলিকপ্টার গুলো না আসবে, মানে এইখানকার যেই ইগুলো ফাইটার জেট গুলো না না আসলেই হয়। আচ্ছা, আমি উড়ে গেছি। আচ্ছা, আবার ইউএস আর্মি আসতে পারতেছে। আচ্ছা, প্লেন একটা দেখা যাচ্ছে, তাড়াতাড়ি এখান থেকে বের হতে হবে। আচ্ছা, আমি বের হয়ে গেছি। চলো, এবার আর আর কোনো অসুবিধা হওয়ার কথা না। আচ্ছা, আর কোনো অসুবিধা হওয়ার কথা না। তাহলে গুলি করতে পারে না, এটা গুলি করতে পারে না। আচ্ছা, প্লেনটা চালানো খুবই সহজ না, কঠিন একদম। তো চলো এটাকে এখন ট্রেভারের বাসায় নিয়ে যাই, কারণ এই প্লেনটা চুরি হ- আহ, চুরির মিশনটা কমপ্লিট হয়ে গেছে। এবার উপরে উঠলে সমস্যা নাই, এবার উপরে উঠলে সমস্যা নাই। চলো এবার ড্রাইভারের বাসায় যাই এবং লোকেশনটা আমি চেঞ্জ করি, লোকেশনটা ড্রাইভারের ওইখানে দিয়ে দিই। আহ, এইখানে প্লেনটা আমাকে ল্যান্ডিং করতে হবে, যে এইখানে রানওয়ের মতো উঠতেছে না, এখানে ল্যান্ডিং করতে হবে এবং এইখানে আহ, রেখে যেতে হবে প্লেনটাকে। তো এই প্লেনটা, এই মিশনে, এই প্লেনের মিশনটা করতে পারলে আমি অনেক টাকা পাবো। আর ভালোই হয়েছে যে কোনো ক্ষতি হয় নাই কোনো কিছুর। আমি ভাবছিলাম যে আমার উপরে অনেক প্রেশার পড়বে, মানে অনেক রকমের মানুষ অ্যাটাক করবে, হেলিকপ্টার, প্লেন এগুলো দিয়ে, কিন্তু ওইখানে যেই গার্ডগুলো ছিল না, সেগুলো কেউ টাকা খাওয়িয়েছে, তো এই জন্য ভালোই হয়েছে আমার জন্য অন্তত। আচ্ছা, কই যাইতেছি আমি? আবারও তো এখানেই ব্যাক করতেছি। আচ্ছা না, এদিক দিয়ে যাওয়া যাবে না, একটু সাইড দিয়ে যেতে হবে। যেটা বলছিলাম আহ, যে আমাকে বেশি কিছু করতে হয় নাই, কারণ গার্ড গুলাকেও টাকা খাইয়ে নিয়ে আসছে। আর যে ইগুলো আছে ফাইটার জেট গুলা, সেগুলো আমি নিচ দিয়ে ওড়ার কারণে আহ, ঠিকঠাক ধরেনি, আমাকে ডিটেক্ট করেনি। তবে আমাকে ওয়ার্নিং দিয়েছিল, তুমি তোমরা তো শুনতে পারলে যে একটা ওয়ার্নিং পেয়েছি আমি। আহ, ওই যে ইউএস আর্মি একটা কথা বললো না, আমি ওয়ার্নিং পেয়েছি এবং আমি শুনেছিলাম যে আমাকে ওরা ধরবে, এই কারণে আমি আমার প্লেনটাকে আপডেট করেছিলাম, তোমাদের তো বললামই, তাই না? তো এখন আমাকে প্লেনটা ঠিকঠাক ওইখানে যে ল্যান্ড করতে হবে এবং ঠিকঠাক ডেলিভারি করতে হবে। তো আমি ভাবছিলাম যে প্রচুর পরিমাণে মারামারি হবে, তো ভালোই হয়েছে মারামারি না হয়ে।
ভাই গার্ডগুলো আমাকে মারে না, এটাই তো অনেক, তাই না? অন্য অন্য চুরির মিশনে তো গার্ডগুলো আমাকে মারে, এইখানে শ্বাস শুধু বন্দুক তাক করেছিল, তাই না? তো চলো আমি মেবি কাছাকাছি চলে, আচ্ছা এই প্লেনটা আমি চালাইতে পারি না ঠিকঠাক। আচ্ছা আমরা কাছাকাছি চলে আসছি, এই কারণে প্লেনটাকে একটু, আচ্ছা আমরা এটা নামিয়ে দিই। হ্যাঁ নেমে গেছে না? হ্যাঁ। আচ্ছা ওর ল্যান্ডিং পয়েন্টটা কোথায়? আচ্ছা ওই তো। আরে ভাই, আ শিট। আরে জাস্ট আগুন ধরেছে, মেবি কিছু হয় নাই। আরে প্লেনে কি কিছু হয় নাই নাকি? তা বের হয়ে যায়। আচ্ছা এটাকে এখন আমাকে আবার আগুন নিভাইতে হবে এখন। প্লেনটা তো তেমন কিছু হয় নাই, তাই না? আচ্ছা তেমন কিছু তো হয় নাই। আর তেমন কিছু তো হয় না, এটা তো চলার কথা, দেখি তো চলেই না। প্লেনটার তো তেমন কিছুই হয় নাই দেখা যাচ্ছে। তো চলো আমি একটুখানি মডিফাই করেছি, মানে একটুখানি ঠিক করেছি প্লেনটা। এখন দেখি প্লেনটা চলে কিনা। আচ্ছা প্লেনটা চলবে মেবি, যেহেতু এখন উপরে উঠতেছে। প্লেনটা আমি এখানে নষ্ট করে দিয়েছি গাইস, তার মানে প্লেনটা এখানে বাস্ট হয়ে গেছিল, তো আমি ঠিকঠাক ল্যান্ডিং করতে পারি না। আর তোমরা জানো আমার এই প্লেনের মিশনগুলো আমার একটু করতে ভালো লাগে না, কারণ এটা করা অনেক কঠিন। আচ্ছা উঠিস। আচ্ছা এবার আমাদের জাস্ট ওই সামনে যে ল্যান্ডিং, ল্যান্ডিং পয়েন্টে রেখে দিতে হবে, আর কোনো। আচ্ছা এত বড় ডানা, এটা না এখানে আবার বাড়ি খায়। আচ্ছা এখানে বাড়ি খাবে। আচ্ছা আচ্ছা কিছু হয় নাই। আচ্ছা চলো আবার এইবার ঠিক আছে। বা এটা ডানা প্রচুর বড়, এত বড় প্লেন ওরা নিয়ে কি করবে গ্যাংস্টাররা? উপরে আবার গুলি করানোর একটা ই আছে। আচ্ছা এইখানে আমাকে রেখে দিতে বলছে, তো এইখানে একটু সাইড করে আমি এইখানে রেখে দিব প্লেনটা। চলো এখন এইখানে রেখে দিই, আমি নেমে যাই এবার। তো আমাদের মিশন এখন কমপ্লিট হয়ে গেছে।
আমাদের মিশন এখন কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ পর আমাকে টাকা দিয়ে দিবে, মানে মিশনে যে মিশনটা করলাম না আমাকে টাকা দিয়ে দিবে। তো আমাদের একটা ভাগ্য ভালো ছিল যে আমাদের অত কষ্ট হয় নাই, মানে মিলিটারিরাও আমাদের উপরে বেশি গুলি করে নাই, জাস্ট ওয়ার্নিং দিয়েছিল। আর যারা গার্ড ছিল তাদেরকেও টাকা খাইয়ে রাখছে, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হয় নাই আমাদের প্লেনটা চুরি করতে।
তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এই ধরনের মিশন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। বাই।